নমস্কার, Arrchita simple life এবং অ্যানিমালস লাভার্সের পক্ষ থেকে আমরা আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রেসিপি হচ্ছে মাছের মাথার মুড়িঘণ্ট। আমরা বাঙালি মানেই মাছে ভাতে বাঙালি, এই একটা কথা আছে, তাই না? তো চলুন আস্তে আস্তে আমরা পুরো রেসিপি। আর মুড়ি ঘন্ট। প্রথমে কড়াইতে সামান্য একটু তেল দিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে চালটাকে ভালোভাবে ভেজে নেব। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ চালের কালারটা চেঞ্জ না হয়। চালের কালার চেঞ্জ হয়ে গেছে, এবার চালটাকে নামিয়ে নেব। এই কড়াইতে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, তার মধ্যে ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটা এসে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, জিরে, কাঁচা লঙ্কা আর এর মধ্যে হলুদ, সমস্তটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে এটাকে ভালো করে এবার কষতে দেবো। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা মাছের মাথাগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের মাথা দেওয়ার পরে ভেজে রাখা চালগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার ভালো করে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো গরম জল অ্যাড করে দেব। এবার ঢাকা দিয়ে এটাকে হতে দেব। ঢাকা দেওয়ার আগে এর মধ্যে 4-5টা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এরপরে ঢাকা দিয়ে এটাকে ভালো, দেখুন মুড়ি ঘন্টটা রেডি হয়ে গেছে। এবার সব থেকে শেষে একটুখানি গরম মশলা আর এর মধ্যে দিয়ে দেব 1 থেকে 2 চামচ পরিমাণ ঘি দিয়েই এটা একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। মাছের মাথার মুড়িঘণ্ট আমাদের রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে। তো আপনারা কে কিভাবে মাছের মাথার মুড়িঘণ্ট রান্না করে খান আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।